কি হয়েছে ভাই?
এই দাঁড়া, এই
কি হয়েছে ভাই?
এই তুই শিবির করিস?
এই
তুই সে জাইদুল না? হ্যাঁ, এই তুই জাইদুল, এই ধর,
এই জাইদুলি তো। এই তোর ব্যাগের মধ্যে কি? এই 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 তোর ব্যাগের মধ্যে কি?
এই ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ চেক কর, চেক কর ব্যাগ।
এই
এই
দেখ কি বই আছে এর মধ্যে, দেখ অন্য দূরে দেখ, এসব কি? এই এই সে বই কই?
এই এই সে ভাই কই?
তোর শিবিরের বই কই? হ্যাঁ, তোর শিবিরের বই কই?
বল আগে বল, বই কই আগে বল, বই কই বল।
এই মার আর মার মার। এই গাড়ির সাথে আর তোর শিবির করা, শিবির তোর বাইর করে দেবো। তোর জঙ্গি দল করা, কোনো জঙ্গির কোনো স্থান নেই Bangladesh এ, কোনো জঙ্গি চলবে না।
ভাই, বাইরে লোক আসতেছে, আপনি তাড়াতাড়ি নামাজ শেষ করে চলে আসেন।
ছোট ভাই, একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
তা তুমি কি করো?
আমি তো পড়াশুনো করি,
ও, পড়াশোনা করো? তো কোন জায়গায় পড়াশোনা করো?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করি।
ও, ঢাকা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
দাঁড়ান, এখানে দাঁড়ান। কি বলছিলেন যেন আপনি?
আমার একটা ছোট ভাই আছে, আমিও চাইছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবো, কিন্তু দুটো কারণে পড়াইতে পারলাম না আর কি। প্রথম কারণটা হচ্ছে যে শুনলাম নাকি ওই জায়গায় রক কাটা শিবিরীরা থাকে, শুনেছি শিবিরীরা নাকি ওই জায়গায় রক কাটে, বিভিন্ন খারাপ কাজ মাজ করি বেড়ায়। এজন্য আর কি যদি আমার ভাইরে ওই জায়গায় দিই তাহলে যদি ওদের সাথে মিশে যদি ওদের মতন খারাপ হয়ে যায়, সেজন্য আমি ওই জায়গায় পড়াতে পারছি না আর কি। আর দুই নাম্বার কারণ হচ্ছে অর্থের সমস্যা, আর এই অর্থের সমস্যার জন্য পড়াতে পারছি না। আর ভাবতেছি কি আমি একটা লোন নেব আর এই সমিতির টাকা তুলবো আর কি। এই তুলে ভাবছি যে ও জায়গায় না হোক অন্য কোনো জায়গায়, অন্য কোনো কলেজে, ভালো কলেজে তার পড়াশুনোর চেষ্টা করবো আর কি।
শোনেন বড় ভাই, আপনি যা বলেছেন ভালো কথাই বলেছেন, কিন্তু এই যে সমিতির কথা বললেন, এই যে লোন নেওয়ার কথা বললেন, এটা কিন্তু একেবারে ঠিক না। আপনি কি জানেন না যারা এই সুদি কারবারই করে, যারা এই লোনের কাজ কারবার করে, এদের 100-র উপরে গুণা। তা আপনি জেনে শুনে 100 গুণা করবেন? আর সর্বনিম্ন যে গুণা আছে সেটাও মারাত্মক গুণা। তো এগুলো জানার পরও আপনারা এই সমিতির কাজ করবেন? ভুল করে এটা করেন না। আপনার ভাইকে আপনি পড়ান, আমি দোয়া করি কোনো না কোনোভাবে আপনি পড়াতে পারবেন। তাই বলে এরকম সমিতির থেকে টাকা তুলে আপনার ভাইরে পড়ানোর চেষ্টা করেন না। আপনিও মরবেন, আপনার ভাইও মরবে, সবাই মরবে। তো এই কাজ করেন না। আর আমার তরফ থেকে এই টাকাগুলো রাখেন।
না না ভাই, টাকা দেওয়া লাগবে না ভাই, না না রাখেন না।
না না, আমার কথা শোনেন, এগুলো রাখেন। আমি দোয়া করি আপনার ভাইরে খুব ভালো কলেজে পড়ান, আর আমার জন্য একটু দোয়া করেন। ইনশাআল্লাহ।
ছোট ভাই, ছোট ভাই, তো তোমার তো পরিচয়টা দিয়ে গেলে না, আসলে তুমি কি করো?
আমি শিবির, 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 শিবির।
হ্যাঁ, এই শিবির এত সুন্দর ব্যবহার, মানুষ তো বিভিন্ন রকমের কথা বলতো যে শিবিরীরা রক কাটে, বিভিন্ন খারাপ কাজ করে, নেশা দ্রব্য করে, এদের সাথে পড়াইতে চাচ্ছিলাম না আমরা, এত সুন্দর ব্যবহার। আর আমি মানুষের কথা শুনে কি কত রকম খারাপ কথা বলছি আমার ভাইয়ের সঙ্গে যে ওই কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া যাবে না, পড়া যাবে না, ওখানে শিবিররা থাকে, রক কাটা শিবিররা থাকে, তারা বিভিন্ন রকম খারাপ খারাপ কাজ করে, বিভিন্ন রকম নেশাদ্রব্যের সাথে জড়িত থাকে। এই তাহলে শিবিরের ইতিহাস। আর এই ব্যবহার, এত ভালো ব্যবহার এদের।
হ্যাঁ, এখানে শিবিরে ব্যানার কে টাঙ্গাইছে রে? হ্যাঁ, কে টাঙ্গাইছে শিবিরে ব্যানার? নামো তো।
শিবির জঙ্গি মঙ্গি জেনে পাচ্ছি সেই নে দৈরি বাড়ি হচ্ছি। দিনের বেলায় কলেজে সারা বেলায় একটারও দেখতেছি নে। এ ব্যানার কোন জায়গায় আসতেছে?
শালার একটারও হদিস পাইনি অন্য সময়, ব্যানারের বেলায় সব কোনতে আসতেছে তো কিছু বুঝতে পারতিস না। এ তো শুনতে হবে কারা এই কাজ করতেছে, না শুনলে হবে না। আর এ তো চিন্তার বিষয় ভাই, এ না দেখলি তো হবে না।
বিষয়টা দেখতে হবে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অনেক ক্ষতি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বলতেছি এই কলেজের ভিতরে এই যে ব্যানার গুলো শিবিরের, এই ব্যানার গুলো কারা টাঙ্গাইছে বলতে পারো?
ভাই সেটা তো বলতে পারলাম না, সেটা তো জানি না ভাই।
তোমরাও বলতে পারো না?
না ভাই।
তুমি জানো?
তাহলে এই কাজগুলো করতেছে কারায়?
জানো
এই ব্যানার টাঙানি লোক তো একটাও পাচ্ছি না, এর কাছে শুনেও তো কোনো কিছু পাচ্ছি না, তাহলে কি করতে হবে কি ভাই?
এই সমস্ত ছেলে পেলে কাছে শুনে কোনো লাভ হবে না, এই কলেজে যে দায়িত্ব আছে তার কাছে শুনতে হবে। চলো, কই আছে?
তার কাছে শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
আচ্ছা তার কাছে। ভাই এই যে কলেজে ব্যানার গুলো দেখতেছি, এই ব্যানার গুলো কারা টাঙাচ্ছে একটু বলেন দিন।
ব্যানার? এ ব্যানার তো আমি তো সার্বক্ষণিক এই জায়গায় থাকি, কিন্তু এই যে আমি ভোরবেলায় উঠে দেখি যে ব্যানার টাঙ্গানো, আমিও তো বুঝতে পারলাম যে ব্যানারগুলো কারা টাঙ্গালো।
সে কি গিয়ে এটা গোপনে এই কাজগুলো করতেছে বুঝতে পারতেছি।
চল কলেজের ভিতরে যেয়ে দেখি এই কাজগুলো কারা করছে। চল চল।
হ্যাঁ ভাই, যেটারে সন্দেহ হবে ওইটারেই ধরতিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হাফিজুর ভাই কি এর ভিতরে?
আমি ভাই।
ভাই আপনার রিপোর্ট সব ঠিকঠাক আছে, কিন্তু আপনি 4 ওয়াক্ত নামাজ পড়েছেন, এক ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়ে গেছে। এই নামাজটা কাজা কেন হলো এ ব্যাপারে জবাব দিয়ে চাচ্ছি। আর পরবর্তীতে আপনার জন্য পরামর্শ থাকবে নামাজ যেন আর কাজা না হয়, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি।
ঠিক আছে ভাই। রানা ভাইকে আপনি নিয়মিত অর্থসহ কোরআন অধ্যয়ন করেননি, আপনি নিয়মিত কোরআন অধ্যয়ন করবেন, আপনার জন্য পরামর্শ।
আমি। ইনশাআল্লাহ।
আর হাদিস অধ্যয়ন করবেন নিয়মিত। আপনার হাদিস অধ্যয়ন একটু কম হয়ে গেছে, হয়েছে মোটামুটি, কিন্তু একটু কম হয়ে গেছে। নিয়মিত চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই আপনি সামাজিক কাজ করেননি ঠিকঠাকভাবে, আপনি সামাজিক কাজ করবেন, কারণ আমাদের এই সংগঠনটা হচ্ছে সামাজিক একটা সংগঠন। আমরা সমাজের মানুষের সবসময় সুখে দুঃখে পাশে থাকি।
ভাই ভাই বাইরেতে লোক আসতেছে ভাই, বাইরেতে লোক আসতেছে ভাই।
ভাই আজকে আমরা প্রোগ্রাম এখানে শেষ করতেছি। ভাই যার মতো সে বাড়ি চলে যান, আর আগামী প্রোগ্রাম আমি গ্রুপে আপনাদের সবাইকে জানিয়ে দেবো কোন জায়গায় হবে।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
গেল কোথায় শালার বেটারা?
খবর পাই যে শালোরা এই জায়গায় ছিল, চলি ফেলে গেল নাকি ওরা?
শালারা নিশ্চয়ই পলাইছে।
হ্যাঁ, আমার কি যে হচ্ছে শালোরা, কোথায় গেল তোরা?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা আজ নির্যাতিত, তোমরা অনেক পরিশ্রমী কর্মী, তার জন্য তোমরা এখনো টিকে আছো। তোমাদের ইমানের ধারা অনেক উপরে, যার কারণে এত নির্যাতন এত নিপীড়নের পরেও আমরা অনেক পরিশ্রম করে কলেজে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এটা আমাদের এই কার্যক্রমটা চালানোর উদ্দেশ্য কি জানো? এটা কিন্তু আমাদের দুনিয়ার কোনো পাওনা বা দুনিয়ার কোনো ইচ্ছার জন্য আমরা করতেছি না। আমাদের প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হলো আখিরাত পাওয়া, তাই না? তো আখিরাতে আমরা যাতে নাজাত পেতে পারি, আমরা সেই উদ্দেশ্যে এত পরিশ্রম করতেছি, এত নির্যাতন সহ্য করতেছি। আমরা হাজার হাজার পরিশ্রম, হাজার হাজার নির্যাতনের পরেও কত কষ্ট করে নামাজ পড়তেছি। এমন এক অবস্থা এখন, স্বৈরাচার এমন এক অবস্থার ভিতরে চলে গেছে যে আমরা যদি নামাজ পড়ি তাহলে আমাদের শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করতেছে। প্রধান উদ্দেশ্য কি? আল্লাহর জমিনে দিন কায়েম করা, তাই না? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। এবং
ভাই ভাই ভাই, নিচে ছাত্রলীগের ছেলে ফিরে গেছে।
আচ্ছা দাঁড়াও, কেউ উত্তেজিত হবে না, আমরা আমাদের মতো সিম্পলি চলে যাবো, ঠিক আছে? কেউ উত্তেজিত হলে কিন্তু আর বেশি সমস্যা হবে। আমরা আমাদের মতো করে প্রোগ্রাম চালাই যাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই, সিম্পলি আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
কলেজে শিবিরের ব্যানার খারাপ টাঙ্গাচ্ছে, একটু বলো দিন আমাকে শুনি।
তা তো বলতে পারতেছি না ভাই,
সে কি এই যে শিবিরের ব্যানার টাঙ্গাচ্ছে, তোমরা কেউ বলতে পারো না?
তোমাদের কলেজ, তোমরা পড়ালেখা করো, তোমরা বলতে পারবো না নাকি কোনো কিছু লোকাচ্ছ?
আমরা তো পড়াশোনার তালে ব্যস্ত আছি, আমরা তো সব খোঁজ খবর রাখি না।
কোনো কথায় এই শয়তানগুলোর, এই জঙ্গিগুলো ধরতেই হবে। এই জঙ্গিগুলো না ধরলে এই কলেজ ভালো হবে না কোনোদিন, এই কলেজে শিক্ষার মান উন্নত হবে না। আচ্ছা তোমরা যাও তাহলে, একে ধরতেই হবে একে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।